খাবো না, খাবো না, খাবো না।
ওরা কি খাচ্ছে দুষ্টু? ওই দেখো, ওই দেখো ওর মা আসছে এবার। দেখো দুষ্টু, বাচ্চা হনুমান কিভাবে খেলছে গাছে গাছে লাফিয়ে লাফিয়ে। ও তো শিখছে কিভাবে লাফাতে হয়। দেখছো দুষ্টু? দেখো কি সোনা, বাঘ? কোথায় বাঘ মা? ও এইটা, এটা তো সত্যিকারের বাঘ না মা, এটা তো খেলার বাঘ। তুমি কি ভয় পেয়েছো? দেখো তুমি ওর গায়ে হাত বুলাও, ও কিচ্ছু করবে না তোমাকে। এটা তো খেলার বাঘ। আর তোমার ভয় পাচ্ছে?
না।
আচ্ছা ঠিক আছে।